আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarbanfarm এর পক্ষ থেকে আমি এমডি মুসাইদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 13 হর্স ডিজেল 2 হুইল মেশিন, এবং এটা অরিজিনাল 13 হর্স মেশিন, কোনো 188 না, 190 না, ডিরেক্ট 192 এফ। এবং দেখেন এটার সাইলেন্সার, এটার এয়ার ফিল্টার, এটার ট্যাঙ্কি, সবকিছু অনেক আপডেট মেশিন। এবং এই মেশিনটা অনেক আপডেট একটি মেশিন। আমাদের কাছে অনেকদিন যাবত 13 হর্সের ডিজেল টিলারটা ছিল না, মাঝে পেট্রোল ছিল। তো আপনারা চাচ্ছেন যে সবাই 13 হর্সের ডিজেল টিলারটা নিতে, তো তার জন্য আপনাদের জন্য নিয়ে আসছি 13 হর্সের ডিজেল টিলার মেশিন। এবং এর এক এক করে আমরা যদি শুরু করি এই মেশিনের বিস্তারিত, তাহলে প্রথমে বলতে হবে এই মেশিনটা 192 এফ যেটা ইঞ্জিন, সেটা সব থেকে 13 হর্সের সব থেকে বড় ইঞ্জিন। এরপরে এখানে যে সাইলেন্সারটা ব্যবহার করা হয়েছে এটা অন্যের মেশিনের যে তুলনায় অনেক বড় একটি সাইলেন্সার। এখানে এয়ার ফিল্টারটা দেখলে আপনি বুঝতে পারবেন অন্য মেশিনের সাথে যে এটা কতটা বড় একটি এয়ার ফিল্টার। এবং এটা এখানে তেলের ট্যাঙ্কি, সবকিছু অনেক আপডেট একটি মেশিন। এবং আমাদের প্রতিটা মেশিন SFI ব্র্যান্ডের, আমাদের সবগুলো মেশিন SFI ব্র্যান্ডের। এবং এই মেশিনটার ইঞ্জিন দেখেন, অনেক সুন্দর একটি ইঞ্জিন, অনেক বড় একটি ইঞ্জিন এবং গর্জিয়াস একটি কালার। এবং আমাদের এখানে যে চাকাটা ব্যবহার করা হয়েছে, এখানে সবগুলো চাকাই 5010 মডেলের চাকা। এবং এখানে যে গার্ড আছে, এই গার্ডটাকে আপনি চাইলে খুলে এই সাইডে আরো বাড়াতে পারবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে যে ফাল, এখানে কিন্তু 40টা ফাল ব্যবহার করা হয়েছে। এই মেশিনের সাথে আপনি 40 পিস ব্লেড পাবেন, যেটা আপনি চাইলে 40 পিস দিয়ে ব্যবহার করতে পারেন, চাইলে 32টা দিয়েও ব্যবহার করতে পারেন। আপনার জায়গা অনুযায়ী আপনি খুব সহজে এই মেশিনটার ফালকে কম বেশি করতে পারবেন। এবং এখানে অনেক বড় চাকা তো দেখতেই পাচ্ছেন, আগের থেকে আমাদের চাকাটা অনেক বড় করা হয়েছে। এবং সব থেকে আপডেট যেটা আনা হয়েছে সেটা অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটু পরে সেটা নিয়ে আলোচনা করব। এবং দেখেন এখানে একটা আপডেট আসছে, সেটা হচ্ছে ক্লাচ। এটা আপনি চাপলে গাড়ি অটোমেটিক চলতেই থাকবে, এটা ছেড়ে দিলে গাড়ি ইনস্ট্যান্ট দাঁড়ায় যাবে। খুব সুন্দর একটি মেশিন, খুব আপডেট একটি মেশিন। এবং এখানে আপনার স্পিডকে কম বেশি করার জন্য, এবং এই হাতে আপনার রিভার্স, আপনি ব্যাক গিয়ারে নিয়ে আসতে পারবেন, গাড়িটা সুন্দর করে ব্যাক গিয়ারে নিয়ে আসতে পারবেন। এবার এখানে যে আপডেটটা আনা হয়েছে সেটা হচ্ছে আপনার নিজের লেভেল অনুযায়ী আপনি এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। আপনার মনে হচ্ছে হ্যান্ডেলটাকে আর একটু উঁচু করার দরকার, খুব ইজি ভাবে আপনি হ্যান্ডেলকে উঁচু করতে পারতেছেন। আপনার মনে হচ্ছে না আমার হ্যান্ডেলটাকে একটু ঘোরানো উচিত, আমি এক সাইডে চাষ করব, তাহলে খুব সহজে আপনি হ্যান্ডেলটাকে ঘোরায় একেবারে আপনার নিয়ে আসতে পারছেন। এভাবে আনলে আপনার সুবিধা কি? এভাবে আনলে সুবিধা হচ্ছে আপনি যখন ধান কাটবেন, এই মেশিনগুলোকে দিয়ে কিন্তু ধান কাটা যায়, ট্রলি টানা যায়, পানির পাম্প ব্যবহার করা যায়। কোথায়? এই যে পিছনের গিয়ার বক্সে। তো পিছনের গিয়ার বক্সে যখন আপনি ধান কাটার রিপার সেট করবেন, তখন কিন্তু আপনার হ্যান্ডেলটাকে ওই পাশে নিয়ে যেতে হবে। কিন্তু এখানে যদি আপনার অ্যাডজাস্ট হ্যান্ডেল থাকে, তখন আপনাকে কি করতে হবে? দাঁড় করাতে হবে, খুলতে হবে, তারপরে অ্যাডজাস্ট করতে হবে। আর এই যে রোটেশন, 360 ডিগ্রী রোটেশন মাল্টি ফাংশন যে টেলারগুলো, এইগুলো যদি আপনি ব্যবহার করেন, শুধুমাত্র একটা ক্লাসের কাছে আপনি চাইলে খুব সহজে আপনি মেশিনটাকে ঘোরায় নিয়ে যেতে পারতেছেন, আপনি মেশিনটাকে উঁচা নিচু করতে পারতেছেন, সব কিছু ইজিলি ভাবে করতে পারবেন। এবং এটা 13 হর্সের আপডেট একটি মেশিন। আপনার যদি মনে হয় যে এর থেকে আমরা অ্যাডজাস্ট নিতে পারেন, আপডেটের এটা একটু দাম বেশি থাকে, অ্যাডজাস্টের দাম একটু কম থাকে। আর আমাদের কিন্তু সবগুলা মেশিনের রেট কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকে। আমাদের ওয়েবসাইট Sundarbanfarm.com, এখানে ভিজিট করলে আমাদের যতগুলা মেশিন আপনি দেখতে পাচ্ছেন সবগুলা মেশিনের দাম ওয়েবসাইটে দেওয়া আছে। কারণ মেশিনের দাম আপডেট হয়, আর আমাদের এই ভিডিওটা বছরের পর বছর থেকে যাবে। তো এই কনফিউশন দূর করার জন্য আমাদের ওয়েবসাইট www.sundarbanfarm.com এ প্রতিটা মেশিনের ছবি সহ বিস্তারিত দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 13 হর্সের আপডেট একটি মেশিন, ফুললি আপডেট একটি মেশিন। এবং এখানে দেখেন গিয়ার সিস্টেমটাকে আপনাকে করা হয়েছে এই যে নিচে, খুব সহজে আপনি ইজিলি ভাবে আপনি গিয়ার দিতে পারবেন, যাতে আপনার কোনো প্রকার কোনো সমস্যা না হয়। আমরা এর আগে একটা গাড়ি নিয়ে আসছিলাম যেটা গিয়ার সিস্টেম এখানে ছিল, আবার রোটেট হওয়া যেত, কিন্তু ওই গাড়িটা কিন্তু আপনার গিয়ার দিতে একটু প্রবলেম হতো। তো সেইটাকে আমরা আপডেট করে আমরা টোটালি লেটেস্ট ভাবে এই মেশিনটা আপনাদের জন্য নিয়ে আসছি। যাদেরকে মাল্টি ফাংশন 2 হুইল টিলার দরকার, যারা ট্রলি ব্যবহার করতে চায়, যারা পানির পাম্প ব্যবহার করতে চায়, যারা ধান কাটতে চায়, বা যারা এই ইঞ্জিনটাকে তার বাড়ির যে কোনো কাজে ব্যবহার করতে চায়, তাদের জন্য এই 2 হুইল টিলার গুলা আপনি নিতে পারেন। অ্যাডজাস্ট এবং রোটেশন দুইটাই আমাদের কাছে আছে, যে কোনো পর্যায়ে, যে কোনো দিন, যে কোনো সময় নিতে পারবেন। এবং আরেকটা কথা, সুন্দরবন ফার্মের কিন্তু এখন বাংলাদেশের প্রতিটা বিভাগে নিজস্ব শোরুম আছে, নিজস্ব অফিস আছে। আমাদের ঢাকা, বগুড়া, খুলনা, সিলেট, হবিগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, সৈয়দপুর, নীলফামারী সবখানে কিন্তু সুন্দরবন ফার্মের নিজস্ব অফিস আছে। তো আপনারা চাইলে সরাসরি আমাদের যে কোনো শোরুম, যে কোনো অফিস থেকে এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, অথবা এই মেশিনগুলো আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও সরাসরি সংগ্রহ করতে পারেন। আর আমাদের হেড অফিস তো খুলনা, আপনি চাইলে সরাসরি হেড অফিসেও চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, মেশিনটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, স্টক খুবই সীমিত থাকে, কারণ আমরা অল্প কিছু করে মেশিন আনি, এক এক প্রকার হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আনা হয়।
তো যার কারণে মেশিনগুলো খুবই অল্প। তো আপনি চাইলে খুব দ্রুত আমাদের সাথে এই মেশিনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, যদি আপনার এই মেশিনটা পছন্দ হয়ে থাকে। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন মেশিনের ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।